আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025 শিক্ষার্থীরা, আশা করি তোমাদের আজকের গণিত পরীক্ষা ভালো হয়েছে। আজকে গণিত পরীক্ষা এবং আগামীকালকেই তোমাদের ধর্ম পরীক্ষা। সময় নেই, তোমরা পড়ছো, মোবাইল হয়তো টিপছো না, তারপরও তোমাদেরকে একটু কিছু বিষয়ের জন্য গ ও ঘ এর জন্য, মানে মূল কথা হচ্ছে তোমার সৃজনশীল পার্টের গ এবং ঘ এর জন্য অনুধাবন এবং হচ্ছে তোমার প্রয়োগ এবং উচ্চতার দক্ষতার জন্য কিছু ইম্পর্টেন্ট সাজেশন আমরা নিয়ে এসেছি, যেগুলো একটু দেখে যাও পরীক্ষার আগের রাতে খুব ভালোভাবে এগুলোর আয়াত থেকে শুরু করে সব কিছু একটু আয়তস্থ করে যাও। তো প্রথম অধ্যায় থেকে আকাইদ খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে সৃজনশীল আসার চান্স অনেক বেশি। তাওহিদ, তারপর হচ্ছে ইমান, ঠিক আছে, ইসলামের মানবিক মূল্যবোধ বিকাশে ইমানের গুরুত্ব যেটা, এটা তোমার ঘতে আসতে পারে। তারপর হচ্ছে কি শিরক, নিফাক, নিফাকটা খুবই গুরুত্বপূর্ণ, নিফাকটা 3 স্টার দাও, নিফাকটা খুবই গুরুত্বপূর্ণ। আখিরাতের জীবনের কয়েকটি স্তর, আখিরাতের জীবনের যে স্তরগুলো আছে সেগুলো। তো এই অধ্যায় থেকে গ এবং ঘ এর জন্য এই টপিকগুলো খুব ভালোভাবে দেখবা। আর দ্বিতীয় অধ্যায় থেকে সূরা আত-তিন, ঠিক আছে, সূরা আল ইন শিরা, তারপর হচ্ছে শরীয়তের দ্বিতীয় উৎস, সুন্নাহ হাদিস যেগুলো আছে সেগুলা, তারপরে 4, 5, 6 এইগুলো পড়ে যাবা, ঠিক আছে, তোমার হচ্ছে সুন্নাহ হাদিস যেগুলো আছে, এবং শরীয়তের প্রথম উৎস আল কোরআন, আল কোরআন সংরক্ষণ ও সংকলন, তিলাওয়াত গুরুত্ব মাহাত্ম, তিলাওয়াতের গুরুত্ব, আল কোরআন তিলাওয়াতের গুরুত্ব মাহাত্ম পড়বা, শরীয়তের আহকাম সংক্রান্ত পরিভাষা, সূরা আল মাউন, এই একটা সূরা খুব ভালোভাবে পড়ে যাবা। সো বেসিক্যালি দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা সৃজনশীলের জন্য দেওয়ার থেকে বেটার হবে তোমরা প্রথম আর তৃতীয় অধ্যায় যদি দাও। তৃতীয় অধ্যায়ে তোমরা কি করবা, ইবাদত তো পড়বা, সালাত পড়বা, সাওম পড়বা, মালিক শ্রমিক সম্পর্ক এটা গুরুত্বপূর্ণ, এটা আসতে পারে। গিবতটাও খুবই গুরুত্বপূর্ণ, গিবতেও গতে আসতে পারে, জাকাত আর হচ্ছে হজ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো স্টার মার্ক দিয়ে দিলাম। সো এরপর হচ্ছে চতুর্থ অধ্যায় ফিতনা ফাসাদ, সুদ ও ঘুষ, গিবত, মিথ্যা মানে মিতব্যয়িতা, তাকওয়া, তাকওয়াটা ইম্পর্টেন্ট, তাকওয়াটা ভালোভাবে পড়বা, ওয়াদা পালন, শালীনতা, আমানত, আত্মশুদ্ধি। আর পঞ্চম অধ্যায় যেটা আছে হযরত ওমর রাদিয়াল্লাহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু, তারপর হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমকালীন সামাজিক ও সাংস্কৃতিক অবস্থা, তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যৌবনকাল, নবুয়ত প্রাপ্তি ও ইসলাম প্রচার, চিকিৎসাশাস্ত্র, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো খুব ভালোভাবে তোমরা দেখে যাওয়া, পড়ে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ গ ঘ এর জন্য। এখানে যা যা সাজেশন দিলাম এইগুলো খুব ভালোভাবে পড়তে থাকো, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আয়াত ভালোভাবে সেট করবা গ এবং ঘ এর জন্য। যদি আয়াত না দাও তাহলে কিন্তু ঝামেলায় পড়বা। সো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থ থেকে সুন্দর একটি পরীক্ষা দাও, সেই দোয়া প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।